তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো ভালো করে দেখো, পুরা ধরে আছে, কত সৌন্দর্য। কি গাছ এটা আমি তো প্রথমবার দেখলাম। গাইস এই যে বাঁশঝাড়, ছোট্ট একটা বাঁশঝাড়, বাঁশঝাড়ই তো না? হ্যাঁ। আর সবাই এখানে মর্নিং ওয়াকের জন্য আসে, চারপাশ দিয়ে দৌড়ায়। তো হচ্ছে জায়গাটা। তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি আসছি তোমাদের সুইমিং পুল। আর তোমাদের মনে প্রশ্ন রাখতে পারে, এখন তো অতটাও গরম পড়ে নাই, আর এতটা মানে ঠান্ডা কেবল কাইটে গরমের দিকে যাচ্ছে আর কি, মানে ছোঁয়া ছোঁয়া ভাব। তো এই কারণে আমি সুইমিং পুল কি করতে আসলাম, যদিও বা সাঁতার পারি না। তো যাই হোক, কিসের জন্য আসলাম তোমাদের সামনে চলে আসছি তোমাদেরকে ওটা দেখার জন্য। একটু ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো। তোমাদেরকে আমি সুইমিং পুলে যাই দেখাবো দুনিয়ার সব থেকে বড় সুইমিং পুল। যদিও বা চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সুইমিং কি কত বড় সুইমিং পুল। আর কিসের জন্য বললাম তিনটা সুইমিং পুল, মানে বহুত এরিয়া জুড়ে সুইমিং পুল আছে। তো সেই কারণে আমরা এখানে চলে আসলাম, তোমাদেরকে সবকিছু পুরো ডিটেলসে দেখাচ্ছি। তোমরা ভিডিওর সাথে থাকো, অবশ্যই লাইকটা করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করা যাক। তো গাইস ফাইনালি আমরা সুইমিং পুলের সামনে, আর সুইমিং পুলে চলে আসছি ফাইনালি। আর আসার পরে মেন যেটা সৌন্দর্য লাগলো আমার আশপাশের যে জায়গাগুলো আছে, তো মানে অসম লেভেলের জায়গা, মানে সুন্দর আছে, খুব সুন্দর। আর তোমাদের চারিপাশে পাখির সাউন্ড হচ্ছে, আর পিছনে বড় বড় ফ্যাক্টরি হচ্ছে না কিসের গোডাউন হচ্ছে জানি না, এটা নতুন হচ্ছে, আগে এগুলা ছিল না, প্রচুর জঙ্গল ছিল এখানে। তো আমি এখানে আসার পরে মানে যেটা তোমাদেরকে দেখাতে আসলাম সুইমিং পুল, অবশ্যই সুইমিং পুল তোমাদেরকে দেখাবো। আর আসার পরে দূরে একটা দেখলাম ফৌজি ক্যাম্প আছে, তো ওই দূরে ওরা তাকাচ্ছে আমার দিকে, তো দেখি ক্যামেরা ঘুরাইলে আমাকে ক্যামেরা করে দেবে, তো দেখি ঘোরানো যাবে না ক্যামেরা, কারণ তাকাচ্ছে এদিকে। তো আমি একটু চেষ্টা করবো দেখানো। আর চলো তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি সুইমিং পুলটা কি, সামনেই আছে, আমার সামনেই আছে সুইমিং পুল। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দূরে একটা ফৌজি ক্যাম্প আছে, মানে অনেক ফৌজি থাকে এখানে, তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এটা সুইমিং পুল, মানে এতটা লেভেলের বড় সুইমিং পুল মানে বলার মতো না। দেখো, আর এখান থেকে তো নামাটা পসিবল, কোন দিক দিয়ে নামা যাবে রে?
হুম, নামতে পারিস এদিক দিয়ে এখানে।
নামা কোন দিক দিয়ে যাবে? তো তোমরা দেখে নাও সুইমিং পুলটা কত বড়। আর যখন জল হয় এখানে, এখন তো অবশ্য জল নাই, আর জল ছাড়ারও সিস্টেম আছে, সেটা আমি ওই পাশে গিয়ে তোমাদের এখান থেকে ক্যামেরাতে নাও আসতে পারে, তো আমি ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব কোথা থেকে জল আসে। আর যাই হোক, আমি আসছি যেহেতু সুইমিং পুলের নিচে নামবো। আর এখানে বর্ষার দিনে চারপাশে জল থাকে। আর এখানে সুইমিং পুল বানানোর মেন কারণ কি কারণ রে এখানে সুইমিং পুল বানানো আমি বুঝতে পারতেছি না এখন কিসের জন্য বানাইছে এটা।
আরে এটা জল রিস্টোর করে রাখা যে।
আরে ফৌজি ক্যাম্প আছে সামনে, তো ওদেরই কোনো কাজের জন্য হয়তো বানাইছে এখানে, বোট টেস্টিং কিছু আদার্স।
না না, হ্যাঁ, আরে ওগুলা না রে, এটা এখানে এখানে তো আগে কিসের চাষ টাস এগুলা হতো।
এখন তো সুইমিং পুল বানাইছে না, তো যাই হোক কি হবে ওটা পরে দেখা যাবে, যখন হবে তখন অবশ্যই আমি ভিডিওতে নিয়ে আসবো।
ওই জল ওদিক থেকে ছাড়ে।
তো যাই হোক, এটা সুইমিং পুল নাম, জায়গাটা এখানে সবাই সুইমিং পুল বলে জানে, মাস্টার প্ল্যান সুইমিং পুল। তো যাই হোক আমি নিচে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি, আর আশপাশে দেখার জায়গাগুলো তোমাদেরকে সব ঘুরে দেখাচ্ছি, চলো দেখ।
তো গাইস ওই সাইডে একটা সুইমিং পুল, আর এইদিকে একটা সুইমিং পুল, আর দূরে আর একটা সুইমিং পুল আছে, তো ওখানেও আমরা যাব। চলো আগে এই সাইডেরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর সকাল সকালে আসলাম, এখানে অনেক পাখির সাউন্ড পাওয়া যায়। আর এটা কি গাছ কে জানে, এটা কি গাছ? আয় এদিকে। এই ওর সাথে আসছি আমরা দুজন আসছি সকাল সকাল। আর দেখতে পাচ্ছ সৌন্দর্যটা, আগে এরকম অবশ্য ছিল না। আর গাছগুলো দেখো, সুইমিং পুলের সাইড দিয়ে গাছগুলা খুব সুন্দর লাগতেছে জায়গাটা। তো আমি এখানে আসলাম, আসার কারণ হলো এখানে জল এখন নাই, দেখো জল থাক, নাহলে বর্ষার দিনে বা বর্ষা পার হয়ে গেলে অনেকটা 6 মাস অবধি জল থাকে, তারপরে ওই যে আস্তে আস্তে শুকায় যায় জল। আর জল না থাকার পরে যে পাইপ সিস্টেম করা আছে ওটা হয়তো পরবর্তীকালে জল দেওয়া যাবে। তো আগে একটা গাছ দেখতে পাচ্ছি, সৌন্দর্য লাগতেছে অনেক। এটা কি জবা ফুল মনে হচ্ছে? জবা ফুল নাকি এটা?
না না, অন্য
তাহলে
অন্য ফুল হবে। চলো।
চলো বন্ধুরা গিয়ে দেখানো যাক। না না জবা ফুল না, আমি দূর থেকে ভাবলাম জবা ফুল এটা, আমি ওর জন্য আসলাম আর তারা কিন্তু সুন্দর লাগতেছে অনেক।
সুন্দর আছে।
তো গাছ দেখতে পাচ্ছ, এই দেখো কে জিনিস ছিঁড়ছে। আরে কাটা আছে নাকি রে? না কাটা না। তো গাছ দেখতে পাচ্ছ, এই দেখো ভালো করে দেখো, ওরা ধরে আছে, কত সৌন্দর্য। কি গাছ এটা আমি তো প্রথমবার দেখলাম, সৌন্দর্য লাগতেছে অনেক। এখানে আরো জঙ্গল ছিল, এখন হলো কিছু বানাচ্ছে, হয়তো কিছু কাজ চলতেছে, কিছু বানাচ্ছে। চলো আমরা ওই সাইডের দিকে যাচ্ছি, গিয়ে আবার দেখা হচ্ছে। ওই পাশে একটা নদী আছে, ওখানেও যাবো, চলো যাওয়া যাক। তো গাইস এই যে গাছগুলো দেখো কত সৌন্দর্য লাগতেছে। তো গাইস আমরা পিছনের সাইডের দিকে চলে আসলাম, আর এই সাইডের দিকে দেখতে পাচ্ছ ভিউটা। আর পিছনের সাইডে আসলাম, আর এদিকের পিছনের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিব। আর সামনে একটা ছোট্ট বাঁশঝাড় আছে, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখে নাও। তো গাইস এই যে বাঁশঝাড়, ছোট্ট একটা বাঁশঝাড়, বাঁশঝাড়ই তো না? হ্যাঁ। আর সবাই এখানে মর্নিং ওয়াকের জন্য আসে, চারপাশ দিয়ে দৌড়ায়। তো হচ্ছে জায়গাটা খুব সুন্দর আছে। গাছ বাঁশ গাছে এখন ইয়া হবে, জল পড়বে, কাঁচা কাঁচা, খুব ভালো লাগে আর কি এই জায়গাগুলা। চলো আমরা একটু ওই দূরে থেকে ঘুরে আসি। আর ওই পাশে নদী আছে একটা, ওই দূরে একটা নদী আছে, জঙ্গল পার করে নদী। তো গাছ দূরে দেখতে পাচ্ছ নদী, ওই যে নদীটা গেছে ওই সাইড দিকে, ওখান দিয়ে নদী গেছে।
তো এই যে পাইপ, এটা গাইস পাইপ, এটাতে জল আসবে সুইমিং পুলে, জল আসার জন্য পাইপ এটা। সে একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ শোনাম একটা, আরো আগে আওয়াজ শুনলাম। কিসের, পাখির নাকি কিসের আওয়াজ? হ্যাঁ রজত, কিসের আওয়াজ? পাখিরই নাকি অন্য কিছু? অফ কর না, অফ কর না, বাইক অফ কর। ওই কি পাখি এটা?
ওই ওই ঘুঘু পাখি নাকি?
কবিতর নাকি? ঘুঘু না, এরকম অন্য কিছু আওয়াজ হচ্ছিল।
অন্য পাখি হবে তাহলে এটা।
আরে পাখি না রে ভাই, বুঝতেছিস না তুই, সাপ যেমন ব্যাঙ ধরলে যেরকম সাউন্ড হয় না, ওরকম সাউন্ড আসতেছিল, ভয়ও লাগে।
ও।
তো গাছ কোনো সাপ ঠাপ হবে হয়তো, কিন্তু দেখা যাচ্ছে না কিছু, তো ছাড়ো আমরা জায়গা অন্যদিকে যাই। তো গাইস এটা 3 নাম্বার সুইমিং পুল, দেখতে পাচ্ছ এটা 3 নাম্বার সুইমিং পুল। তার ওই পাশে একটা আছে, যেমন ওই পাশে একটা আছে, তার ওই পাশে আর একটা আছে, মানে পরপর করে 3টা আছে। তো 3টা সুইমিং পুল তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন তো অবশ্য জল নাই, এটা বর্ষার দিনে জল হবে, বর্ষা পার হয়ে গেলে কিছু 6 মাস অবধি জল থাকে, তারপর অটোমেটিকলি জল শুকায় যায়। তো যাই হোক, ভিডিওটা এখানে আমি এন্ড করব। আর এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। তো গাইস ভিডিওটা যদি কেমন লাগলো অবশ্যই, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করো, লাইক করে শেয়ার করে দিও ভিডিওটা, আর কমেন্ট করে দিও প্রচুর। আর অনেকটা লেট হয়ে গেছে, আর সকাল সকাল আসছি ভোরে, এখন অনেকটা বেলা হয়ে গেলো, এখন বাড়ি ফিরতে হবে। চলো ভিডিওটা এখানে অ্যাড করছি, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আর এরকম ভিডিও আনতে থাকি। চলো এখানে এন্ড করছি, টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।